বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে এবং বাংলাদেশের ক্রিকেট নিয়ে যে আশা এবং প্রত্যাশা করেছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমী ভক্তরা, তার এবারে পুরোটাই উল্টোটা করলো বাংলাদেশের ক্রিকেটাররা। বাংলাদেশি দর্শকদের একেবারে মনটাই ভেঙে দিয়েছে এই দিন বাংলাদেশের ক্রিকেটাররা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশি ক্রিকেট প্রেমী ভক্তরা মনে করেছিল আজকের এই ম্যাচটা জয়লাভ করার সাথে সাথে বাংলাদেশ ক্রিকেট টিম চলতি এশিয়া কাপের সুপার ফোরটা নিশ্চিত করবে এক ম্যাচ হাতে রেখেই। তবে তার পুরোটাই একেবারে অঘটন ঘটিয়ে ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে অবশ্য ব্যাটিং করতে নেমে এই দিন শুরু থেকেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশি ব্যাটিং লাইন আপ। কোনো রান না করে টানা দুই দুইটা উইকেট হারিয়ে একেবারে ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল পারভেজ ইমন এবং তানজিদ তামিমরা। এরপরে মাত্র এগারো রানের মাথায় তৃতীয় উইকেট হারালে বাংলাদেশ ক্রিকেট টিম চলে যায় একেবারে ব্যাকফুটে। এরপরে আটত্রিশ রানের মাথায় চতুর্থ উইকেটের পতন ঘটলে বাংলাদেশ ক্রিকেট টিম একেবারে হাল ছেড়ে দেয় ম্যাচ থেকে। তবে সবথেকে বড় অঘটন ঘটেছিল ঠিক যখন তিপ্পান্ন রানের মাথায় লিটন কুমার দাস তিনিও প্যাভিলিয়নে ফিরে, ঠিক তখনই কিন্তু বাংলাদেশের পাঁচ উইকেটের পতন ঘটে। এমন সময় অবশ্য দলের হাল ধরে জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। শেষ পর্যন্ত দলের হাল ধরেছিলেন অবশ্য এই দুই ব্যাটসম্যান। স্লো ইনিংস খেললেও অবশ্য এই দিন দলের সম্মান রক্ষা করেছিলেন ডানাতি এবং বাহাতি এই দুই ব্যাটসম্যান। জাকির আলী অনিক শেষ পর্যন্ত চল্লিশ বলে একচল্লিশ এবং জাকির আলী অনিক শেষ পর্যন্ত চৌত্রিশ বলে একচল্লিশ এবং শামীম হোসেন পাটোয়ারি চৌত্রিশ বলে বিয়াল্লিশ রানের ওপরে নির্ভর করে এই দিন অবশ্য নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত উনচল্লিশ রান করে বাংলাদেশ ক্রিকেট টিম। একশত চল্লিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এই দিন শুরু থেকে বিধ্বংসী মোডে ব্যাটিং করতে থাকে শ্রীলঙ্কার ব্যাটাররা। তবে মাত্র এগারো রানের মাথায় মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত এক উইকেট নেওয়ার সাথে সাথে এই দিন অবশ্য প্রথম উইকেটে সাফল্য পেয়েছিল বাংলাদেশ ক্রিকেট টিম। এরপরে বাংলাদেশ ক্রিকেট টিম আর কোনো উইকেটের দেখা পায় না। শেষ পর্যন্ত অবশ্য দুর্দান্ত খেলে গিয়েছে শ্রীলঙ্কান দুই ব্যাটসম্যান। পাথুম নিশাঙ্কার দুর্দান্ত ফিফটির সাথে সাথে এদিন অবশ্য অবিশ্বাস্য ব্যাটিং করেছেন মিশ্রা। মিশ্রার বিয়াল্লিশ বলে ছেচল্লিশ রানের উপরে এদিন নির্ভর করে চার উইকেট হারিয়ে এদিন অবশ্য দুর্দান্ত এক জয় পেয়েছিল শ্রীলঙ্কান ক্রিকেট টিম। অন্যদিকে শ্রীলঙ্কার কাছে বিশাল বড় লজ্জাজনক ব্যবধানে হারার কারণে এই দিন অবশ্য পয়েন্ট টেবিলে দুয়ে থেকে তিনে নেমে আসে Bangladesh cricket team. Bangladesh cricket টিমের পরবর্তী ম্যাচ রয়েছে আগামী সতেরোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে জয়লাভ করতে না পারলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম একেবারে বাদ পড়বে চলতি এশিয়া কাপ থেকে।